আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য একটি দারুণ সুখবর নিয়ে এলাম। গ্রাম উন্নয়ন কেন্দ্র গাক এনজিওতে দুইশত পঞ্চাশ পদে দুইটি ক্যাটাগরিতে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বিডি jobs ডট কম সাইটে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ। চলুন এর বিস্তারিত আলোচনা করা যাক। গ্রাম উন্নয়ন কেন্দ্র গাক ফিল্ড অফিসার পদে একশো পঞ্চাশ জন নিয়োগ প্রকাশিত হয়েছে। এখানে মিনিমাম স্যালারির কথা বলা হয়েছে আঠারো হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা এক বছরের। এডিশনাল রিকোয়ারমেন্ট বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে পাঁচ বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্রাক্টস গ্রাম উন্নয়ন কর্ম গাক জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি ত্রিশ বছর যাবৎ সমগ্র দেশের দশ লক্ষ পরিবারের সাথে মাইক্রোফিন্যান্স কার্যক্রম সহ শিক্ষা, স্বাস্থ্য, বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড বাস্তবায়ন করে আসছে। প্রধান দায়িত্বসমূহ: সদস্য ভর্তি, সঞ্চয় জমাই, ঋণী সদস্য, ঋণের খাত নির্বাচন, ঋণ প্রস্তাব, ঋণ চুক্তিপত্র প্রস্তুত পূর্বক উপযুক্ত সদস্যদের মাঝে ঋণ বিতরণ করা, মাস শেষে পাসবইয়ের সাথে আদায় শিট, সাপ্তাহিক রিপোর্ট যাচাই করে টিক চিহ্ন দেওয়া ও প্রতিদিন লেজার হালনাগাদ করা, সফটওয়্যার ঋণ ও সঞ্চয় আদায়ের তথ্য পোস্টিং দেওয়া, সাপ্তাহিক সভার আয়োজন করা ও রেজুলেশন রেজিস্টারে উপস্থিত সংখ্যা সদস্য এজেন্ডা বিষয়ে ভিত্তিক আলোচনা ও সিদ্ধান্ত সমূহ লিপিবদ্ধ করা, সকল ঋণ কার্যক্রম অত্যন্ত স্বচ্ছতা, সত্যতা ও নিষ্ঠার সাথে পূরণ করা, Skill and experience, cash collection, divorce management, deposit, field officer, loan process, microfinance program, N G O, competition and other benefit. ছয় মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন আঠারো হাজার টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন হবে চৌত্রিশ হাজার একশত বিশ টাকা। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জনে ত্রৈমাত্রিক ভিত্তিতে ষোলো হাজার টাকা হতে বাইশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। যে সকল প্রার্থীর মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট এক বছরের কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য। যোগদানের পর হতে মাসিক বেতন ভাতা প্রাপ্য হবেন। ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে মাসিক বেতন হবে উনচল্লিশ হাজার ছয়শত তিপ্পান্ন টাকা। ওয়ার্ক প্লেস ওয়ার্ক অফিস, কাজ অফিসে ফুল টাইম স্থায়ী চাকরি। চাকরির লোকেশন চট্টগ্রাম, ঢাকা, খুলনা, সিলেট। নির্বাচিত প্রার্থীদের ঢাকা, কুমিল্লা, যশোর এবং মাগুরায় পরীক্ষা অনুষ্ঠিত হবে।
দুই নম্বর পদে জুনিয়র ফিল্ড অফিসার, এখানে একশো জনের কথা উল্লেখ করা হয়েছে। এখানে মিনিমাম স্যালারির কথা বলা হয়েছে ষোলো হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে এইচএসসি পাস, স্নাতক অথবা স্নাতকোত্তর। অভিজ্ঞতার কথা বলা হয়েছে দুই বছরের। এডিশনাল রিকোয়ারমেন্ট বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর। প্রার্থীর মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্টস, গ্রাম উন্নয়ন গাক জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, সুদীর্ঘ ত্রিশ বছর যাবৎ ত্রিশ লক্ষ পরিবারের সাথে কাজ করে আসছে। শুধুমাত্র ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট বিভাগে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রধান দায়িত্বাবলী: সদস্য ভর্তি, সঞ্চয় জমা, ঋণী সদস্য, ঋণের খাত নির্বাচন, ঋণ প্রস্তাব ও চুক্তিপত্র প্রস্তুতপূর্বক উপযুক্ত সদস্যের মধ্যে ঋণ বিতরণ করা, মাস শেষে পাসবইয়ের সাথে আদায় শিট, সাপ্তাহিক রিপোর্ট যাচাই করে টিক চিহ্ন দেওয়া, প্রতিদিন লেজার হালনাগাদ করা, সফটওয়্যার ও ঋণ সঞ্চয় আদায় করা, ঋণ সকল ঋণ কার্যক্রম অত্যন্ত স্বচ্ছতা ও সততা নিষ্ঠার সাথে পালন করা, skill and experience, cash collection, debt finishing, financing, debts management, loan process, microfinance program, N G O other service, compensation other benefit. ছয় মাস শিক্ষানবিশকালে ষোলো হাজার টাকা, সন্তোষজনক হলে বেতন বেতন হবে একত্রিশ হাজার তিনশত ষাট টাকা। ভিত্তিতে ষোলো হাজার টাকা হতে বাইশ হাজার টাকার মধ্যে ইনসেন্টিভ পাওয়ার সুবিধা রয়েছে। এছাড়া তিনটি উৎসব বোনাস, সিপিএফ গ্র্যাজুইটি, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিড অ্যালাউন্স সুবিধা, অন্যান্য যাতায়াত ভাতা, দুর্ঘটনাজনিত বিমা ভাতা প্রাপ্য পাবেন। Work place, work at office, full time কাজ স্থায়ী। চাকরি লোকেশন চট্টগ্রাম, ঢাকা, খুলনা, সিলেট। প্রার্থীকে ঢাকা, কুমিল্লা, যশোর ও মাগুরায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগ্রহী প্রার্থীরা আগামী একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, ওজন, দুইজন পরিচয় প্রদানকারী, আত্মীয় নন এমন ব্যক্তি, নাম এবং মোবাইল নাম্বার, আবেদনপত্রের খামের উপর পদের নাম, নিজ জেলা, পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ সহ কোঅর্ডিনেটর, মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক, প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবর হার্ডকপি অথবা বিডি jobs এর মাধ্যমে আবেদন প্রেরণ করা যাবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য মোবাইল বা ফোন এস এম এসের মাধ্যমে জানানো হবে। নারী প্রার্থীদেরকে আবেদনের জন্য উৎসাহিত করা হলো। চ্যানেলটি ভালো ভালো লাগলে চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।